তো আল্লাহর নবী বলেছেন যে কোন উম্মত যদি আমাকে ইয়া রাসূলুল্লাহ বলে একবার ডাক দেয়, আমি মদিনা মনোয়ারা থেকে ওই দুরুদের আওয়াজটা নিজ কান দ্বারা শুনতে পাই। সাহাবায়ে কেরাম রাসূলের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন কোরবান, আমার জৈবন কোরবান, মাতা পিতার জৈবন কোরবান, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে একটা প্রশ্ন করতে লাগলাম। আমার নবী বলতে লাগলেন, হে সাহাবী, তোমার কি প্রশ্ন? আমার সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন যুদ্ধের ময়দানে চলে যাব অথবা যদি আমরা ঘরের মধ্যে চলে যাই, তখন যদি আপনাকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেই, তখন কি আপনি শুনতে পাবেন? আল্লাহর নবী বলেন, হে আমার পাগলা সাহাবীরা, কি বলো, মনোযোগ দিয়া শোনো, শুধু তোমরা না, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার মায়াত উম্মতেরা যদি আমাকে ইয়া রাসূলুল্লাহ বলে একবার ডাক দেয়, আমি নবীয়তি জবান দ্বারা বলতে লাগলাম, তাকে আমি চিনতে পাই। বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল বলতে লাগলেন, ওয়া আরিফুহুম, আমি তাকে চিনতে পারব না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী নবীয়তি জবান দ্বারা বলতে লাগলেন, হে আমার সাহাবায়ে কেরামরা, মনোযোগ দিয়া শোনো, মনোযোগ দিয়া শোনো, যদি আমার কোন উম্মত যদি আমাকে খুশি এবং রাজি করাইতে পারে, তাহলে আমি নবীয়তি জবান দ্বারা তাদেরকে কথা দিলাম যে যত মহাব্বতে আমার প্রতি দুরূদ শরীফ আদায় করতে পারবে, তার কাছাকাছি হাসরের ময়দানে আমি নবী থাকবো। বলনা সুবহানাল্লাহ। তো দেখেন, আল্লাহর নবী আমাদের দুরুদের আওয়াজটা নিজ কান দ্বারা শুনতে পাচ্ছে, এটা আমাদের বিশ্বাস আছে কিনা? বিশ্বাস আছে কিনা? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা দাবি করি, তারা আমরা আকীদা পোষণ করি, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আল্লাহর নবী আমাদের দুরুদের আওয়াজটা নিজ কান দ্বারা শুনতে পাচ্ছেন এবং আমাদেরকে দেখতে পাচ্ছেন। হাসরের ময়দানে আল্লাহর নবী বলেছেন যে আমার প্রতি মহব্বতে যত সুন্দর করে মহব্বতে দুরূদ শরীফ আদায় করবে, সে আমার তত কাছাকাছি থাকবে। আল্লাহর নবী বলেছেন যে আমার উম্মতের দুরুদের আওয়াজটা আমি দুইভাবে শুনতে পাই। একটা হলো কেউ যদি আমার প্রতি মহব্বতে দুরূদ শরীফ আদায় করে অথবা মহব্বত ছাড়া পড়ে, যখন মহব্বত ছাড়া পড়ে সেগুলো আমাকে ফেরেশতারা আমার কাছে পৌঁছিয়ে দেয়। আর যখন দেখি আমার উম্মতেরা মহব্বতে আমার প্রতি দুরূদ শরীফ আদায় করে, তখন আর ফেরেশতাদের মাধ্যম লাগে না। আমার নবী বলেন, তাকে আমি চিনতেও পাই, তার অ্যাড্রেস কোথায়, তার বাসা কোথায়, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, পুরা অ্যাড্রেসটা আমার কাছে চলে আসে। বলনা সুবহানাল্লাহ, বলনা সুবহানাল্লাহ। বলেন, আজকে যে আমরা ইমানদার মুমিন মুসলমানরা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানের মধ্যে হাজির হয়েছি, বলেন আমাদেরকে কেউ কি জোর করে এনেছে?
জোর করে এনেছে? আল্লাহর নবী বলেন যে ঈদে মিলাদুন নবী এমন একটা জলসা, এমন একটা প্রোগ্রাম, যারা বলে মিলাদুন নবী করা যাবে না, মিলাদুন নবী বেদাত, মিলাদুন নবী কোথাও কোরআন হাদিসে নাই, কোথাও নাই, তাদেরকে আপনি বলতে পারবেন যে কোরআন হাদিসে যদি আপনি না পান তাহলে বুঝতে হবে আপনার তকদিরে নাই, ঠিক কিনা? আপনারা এটাই বলবেন। যুবক ভাইদেরকে একটা কথা শিখিয়ে দেই, কারণটা হলো আপনারও যুবক, আমিও যুবক, এটা আপনারা একটা মনের মাইন্ড সেটআপ দিবেন যে আল্লাহর নবী মিলাদ গ্রহণ করেছেন, আল্লাহর নবী মিলাদ গ্রহণ করেছেন মানে জন্ম গ্রহণ করেছেন। আমরা জানি মিলাদ আগে, ঠিক কিনা? বলেন, মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। জন্ম আগে নাকি মৃত্যু আগে? জন্ম আগে নাকি মৃত্যু আগে? আমরা কি দিবস পালন করি? আমি কারো বিরুদ্ধে বলবো না, এই অভ্যাস আমার নাই। মিলাদুন নবী আমরা পালন করি। বলেন, আল্লাহর নবী রওজা মুবারকে জিন্দা কিনা? জিন্দা কিনা? যে যেখানে আল্লাহর নবী রওজা মুবারকে জিন্দা, অনেকেই বলে আহলে সুন্নাত ওয়াল জামাতরা ঈদে মিলাদুন নবী পালন করে, কিন্তু সিরাতুন নবী পালন করে না। আমি আমার ভাইদেরকে বলতে চাই যে ভাই, আমরা সিরাতও মানি, মিলাদও মানি। আমরা এটা প্রকাশ করে দিতে চাই যে আমার নবী মিলাদুন নবী মানে আমার নবী জন্মগ্রহণ করেছেন, আমার নবীর মিলাদ হয়েছে। আমরা সিরত অনুসরণ করব। নবীর আদর্শগুলো আমরা কিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে কথা বলেছেন, কিভাবে মানুষদেরকে সালাম দিয়েছেন, কিভাবে নামাজ পড়েছেন, কিভাবে পরের হক কিভাবে দিতে হয়, ভাই ভাইদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এগুলো আমার নবীর সিরাতের মধ্যে আছে। সিরাত এটা আমরা অনুসরণ করব, ঠিক কিনা? আমরা মিলাদও মানি, সিরাতও মানি। আমি একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। আমার ভাই একটা বিষয় একটা দিয়েছেন, সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং মিলাদুন নবীর উপরে কিছু বয়ান করা। বলেন, মিলাদুন নবী যদি কোরআনে থাকে, হাদিসে থাকে, ইজমাতে থাকে, কিয়াসে থাকে, তাহলে আমাদের পালন করতে কোনো সমস্যা আছে? পালন করতে সমস্যা আছে? যেহেতু এটা আমি নতুন, আমার আরেকটা মাহফিল আছে, সেটা হলো বলিয়ারহাট, আমার গাড়ি সামনে আছে। আমার তৈয়ব ভাই আমার ফোরামের একজন ভালো সদস্য, ভালো শাহের, উনি আমাকে ইনভাইট করেছে, এই জন্য আপনাদের মাঝে আসলাম। যারা আমার কথা শুনতেছেন, ভাই আমার কথা কি আপনারা সবাই শুনতেছেন? যারা বাচ্চা আছেন তারা একটা কথাও বলবেন না, একটা কথাও বলবেন না। অনেক শিক্ষিত সমাজ আছে, অনেক মুরব্বীরা আছে, কথাগুলো শুনবে, শ্রবণ করবে। আপনারা কি কথা শুনবেন? যদি কথা স্লিপিং টান হয় আমাকে ধরবেন, যদি ভুল হয় আমাকে ধরবেন। কারণ এখনকার যুগে আলোচনা করতে গেলে খুবই কেয়ারফুল, আপনি কোথায় পেয়েছেন, কোথায় থেকে এসেছে। আমরা যারা আলেমরা প্রতিদিন বক্তব্য দেই, এগুলা রিচার্জ করে বক্তব্য দিতে হয়। বলেন, মিলাদুন নবীর কথা আমার আল্লাহ পাক স্বয়ং মিলাদুন নবী করেছেন, বলা সুবহানাল্লাহ।
বলেন, আল্লাহর চেয়ে কেউ রসুলকে কেউ বেশি ভালোবাসতে পারবে? কেউ কি বেশি ভালোবাসতে পারবে? না। কারণ আল্লাহ বলেছেন, আমার বন্ধু নবী মুস্তাফাকে আমি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছি। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, তোমরা যদি আমার নামের পাশে আমার রসুলের নাম মুছতে চাও কখনোই পারবা না, তোমাদের মুখের মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে। আল্লাহ বলেন, আমি আরো 1400 বছর আগে আমার নবীর প্রতি যখন কোরআন নাজিল করেছি তখন আমার নবীকে বলেছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছি। আল্লাহকে যদি বলা হয়, হে আল্লাহ পাক, আপনি কি আর অন্যান্য নবীদেরকে কি আপনি রহমত বলেছেন? আল্লাহ বলে, না, আমি মুসা কালিমুল্লাহকে একটা কওমের জন্য পাঠিয়েছি, ঈসা রুহুল্লাহকে একটা নির্দিষ্ট জায়গার জন্য প্রেরণ করেছি, কিন্তু আমার বন্ধু নবী মুস্তাফাকে আমি সারা জাহানের জন্য, সারা আলামিনের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। আল্লাহ সুবহানাল্লাহ। এভাবে যদি করেন তাহলে বক্তা আলোচনা কখনোই করতে পারবে না। যারা মুরব্বী আছেন তারা বসে যান, মুরব্বীরা কথা বললে, রেসপন্স করলে বক্তা কথা বলতে ভালো লাগবে। যেহেতু এটা এখন স্টার্টিং, আমি জাস্ট 9টায় মাইক ছেড়ে দেবো, আমার ওইখানে 9:30টায় মাইক, তো ওইটা হলো আবার বিশাল বড় মাহফিল। আপনারা তো আলহামদুলিল্লাহ জমবে ইনশাআল্লাহ হুজুর আসলে, কিন্তু আপনারা আমার কথাগুলো শুনতে হবে। বলেন, মিলাদুন নবী যদি আল্লাহ পাক স্বয়ং করে থাকে, কেউ যদি আমাদেরকে বেদাত ফতুয়া দেয়, তাহলে আল্লাহরটা কি মানবো নাকি আমরা ওই যিনি বেদাত ফতুয়া দিছে তার কথা শুনবো? আল্লাহরটা শুনবো, ঠিক কি না? তাহলে আমি একটা হাদিস দিয়ে আপনাদেরকে প্রমাণ করতে চাই, সেটা হলো মিলাদুন নবী করেছেন আল্লাহ পাক, এটার দলিল আছে কিনা? বললাম সুবহানাল্লাহ। দেখেন, মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, ঈদ অর্থ হলো খুশি, ঠিক কি না? যে আমরা ঈদে মিলাদুন নবী, সালাম আলাইকুম, ভালো আছেন? পাশে আলেম থাকলে একটা ভালো লাগে, কারণ কথা বলতে একটু সাহস লাগে, ঠিক কি না? মুরব্বী বাবারও আছেন, পাশেও আলেম আছে। বলেন, ঈদ অর্থ কি? ঈদ অর্থ কি? একটা কথা বলেন, ঈদ অর্থ কি? খুশি। আর মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। তাহলে আমরা এটার বাংলা অর্থ করতে যাই, ঈদে মিলাদুন নবী মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আমরা খুশি, ঠিক কি না? যদি এটা আমরা পরে অর্থ করতে যাই তাহলে ঈদ অর্থ হলো খুশি, মিলাদ অর্থ জন্ম, আর নবী অর্থ নবীর জন্মে আমরা খুশি, ঠিক কি না? আপনি কেমন উম্মত হইলেন, কেমন রসুলের উম্মত হইলেন, আপনার নবীর আগমনে আপনি খুশি হইতে পারেন নাই, আপনার নবীর আগমনে আপনি বলতেছেন এটা বেদাত। তাহলে বোঝা গেছে মানুষ মনে করে যে বেদাত শব্দ মানেই খারাপ, ঠিক কি না? কিন্তু এটা নয়। বেদাত শব্দের অর্থ হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যা ছিল না, এখন এটা নতুন আবিষ্কার হয়েছে। বেদাত দুই প্রকার, একটা হলো বেদাতে হাসানা, আর একটা হলো বেদাতে সাইয়্যা। একটা হলো ভালো বেদাত, আর একটা হলো খারাপ বেদাত। একটা হলো ভালো কাজ, আর একটা হলো খারাপ কাজ। আপনি দেখেন, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে মাইক দিয়ে আজান দেওয়ার এই প্রচলন ছিল না, ঠিক কিনা? সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদের মিম্বার থেকে যখন আজান দিত, সব সাহাবায়ে কেরাম আশেপাশের মানুষগুলা লিপিবদ্ধ হয়ে নামাজ আদায় করত। যখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল চলে গেল, ওনার প্রেক্ষাপট চলে গেল, তখন ইজমা ওনারা একটা একত্ব পোষণ করেছেন যে মাইক দিয়ে আজান দিলে এটা বেদাতে হাসানা, বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা ভালো কাজ না? মাইক দিয়ে আজান দিলে আমাদের মুসল্লিগুলো নামাজে আসতে পারে কিনা? তো যারা বলতে পারে বেদাত বেদাত ফতোয়া দেয়, তাদের কথা আপনারা শুনবেন না। আপনারা মনে করতে হবে আল্লাহ যেটা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাবি তাবিন করেছেন, খুলাফায়ে রাশিদিন করেছেন। আল্লাহর নবী বলতে লাগলেন উলুত্তুফি, যে আমি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন যে আমি আমার জন্মদিন নিজে পালন করেছি রোজা রেখে। বলনা সুবহানাল্লাহ। দেখেন, নবী জন্মদিন পালন করেছে রোজা রেখে, আর আল্লাহ কিভাবে পালন করেছেন? আল্লাহ সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, যে হাদিসটা আমি সব জায়গায় পড়ি, সেটা বুখারী শরীফ লিখেছেন হযরত ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা। ওনার হাদিসটা আহলে সুন্নাত ওয়াল জামাতরা মানে, কওমি ভাইয়েরা মানে, জামাতি ভাইয়েরা মানে, আহলে হাদিস ভাইয়েরা তো বুখারী ছাড়া কোনো কথাই নাই। বুখারী শরীফের মধ্যে যদি দলিল দেন তাহলে মানবো, বুখারীর মধ্যে যদি দলিল না থাকে তাহলে মানবো না। তাহলে আমি ওনাদেরকে বলতে চাই, ভাই সবাই আমাদের ভাই, যদি আপনি আমাকে বুঝায় নিতে পারেন তাহলে আমি বুঝবো। যদি আপনারা আমাদের কথাটা বুঝেন যে আমার নবীর মিলাদুন নবী স্বয়ং আমার আল্লাহ করেছে, সেখানে আপনারা বাধা দিতে পারবেন না। আপনি বলতে পারেন এটা বেদাত, যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নবী 1450 বছর আগে মা আমেনার ঘরে, যেই নবী 1450 বছর আগে মা আমেনার ঘরে এমন ভাবে জন্মগ্রহণ করেছেন, আল্লাহর নবী বলতে লাগলেন যখন আমি জন্মগ্রহণ করেছি উম্মতি উম্মতি বলে কান্না করেছি, যেই নবী আমাদের জন্য কান্না করেছে সেই নবীর আগমনে আমরা খুশি হতে পারি না। সেই নবীর আগমন করার কারণে মোরা গোছে ফুল ফুটেছে, যেই নবী আগমন করার কারণে অশান্ত সমাজ শান্ত হয়েছে, যেই নবী আগমন করার কারণে বেঈমান ইমানদার হয়েছে, যেই নবী আগমন করার কারণে বেরোজগারি রোজগারি হয়েছে, যেই নবী আগমন করার কারণে বেনামাজি নামাজি হয়েছে, যেই নবী আগমন করার কারণে মরুভূমিতে গাছ জন্মেছে, যেই নবী আগমন করার কারণে সারা জাহান আলোকিত হয়েছে, যেই নবী আগমন করার কারণে নারীরা নারীদের অধিকার ফিরে পেয়েছে, যেই নবী আগমন করার কারণে ফেরেশতারা খুশি হয়েছে, যেই নবী আগমন করার কারণে আকাশ খুশি হয়েছে, যেই নবী আগমন করার কারণে সারা জাহান আলোকিত হয়েছে, যেই নবী আগমন করার কারণে স্বয়ং আমার আল্লাহ পাক খুশি হয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
বললাম সুবহানাল্লাহ। আপনারা কি বেজার হচ্ছেন নাকি? যেখানে আল্লাহ পাক স্বয়ং খুশি হয়েছে, দেখেন একটু পানি দেন, পানি। যেখানে আল্লাহ পাক স্বয়ং খুশি হয়েছে সেখানে আমরা উম্মতেরা কি খুশি হইতে এটা কি বেদাত হবে? দেখেন বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, যে বুখারীটা সবাই মানে, আমরাও মানি, আমার ভাইয়েরাও মানে, ওনারাও মানে, ওনারাও মানে, সবাই মানে। এই বুখারীটা কেন এত মানামানি হয়, কেন এটা প্রসিদ্ধ, যেটাকে সেকেন্ড কোরআন বলা হয়? কেন, কিভাবে সেকেন্ড কোরআন? আপনি যখন কোরআনের প্রতি যদি আপনি ঈমান আনেন, পবিত্র ঈমানদার হতে পারবেন আপনি। যদি আপনি বুখারী শরীফের প্রতি আপনি ঈমান না আনবেন, আপনি ঈমানদার হতে পারবেন না। এমনি ভাবে যেটাকে সেকেন্ড কোরআন বলা হয়, এই বুখারী শরীফটা ইসমাইল বুখারী লিখেছেন। এটা কেন এত সহিহ হয়েছে, এটা কেন এত শুদ্ধ হয়েছে? আল্লাহর নবীর রওজা মুবারকে হযরত ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা গেলেন, রওজা মুবারকে যেয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রওজা মুবারকে আমি বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ঘুরে আপনার রওজা মুবারকে আপনার লক্ষ লক্ষ হাদিসগুলা আমি লিপিবদ্ধ করে এনেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি কিছু হাদিস রহিত হয়ে গিয়েছে, কিছু আমল করা যাবে, কিছু আমল করা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, এই লক্ষ লক্ষ হাদিসের মধ্যে কোনটা সহিহ কোনটা সহিহ আমি জানি না, কিন্তু আমি জানি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লক্ষ সাহাবায়ে কেরামদের কথা, তাবি তাবিনদের কথা, সবার কথা যদি এক পাল্লায় দেওয়া হয়, আপনার একটা জয়ীফ হাদিসের ওজন বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। আমি কোনটা কাটবো কোনটা রাখবো সেটা আমার ক্ষমতা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস, আমার তাজিম, আমার মুহাব্বত হলো ইয়া রাসূলুল্লাহ, আপনি রওজা মুবারকে জিন্দা আছেন, আপনি যে হাদিস শরীফটা লিপিবদ্ধ করতে বলবেন, যে হাদিসটা আপনি অনুমতি দিবেন, সেই হাদিসটা আমি লিপিবদ্ধ করব না। সুবহানাল্লাহ। দেখেন হযরত ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা ওনার কত বড় একজন নবী প্রেমিক ছিলেন। উনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমান, আমার মুহাব্বত হলো আপনি রওজা মুবারকের মধ্যে জিন্দা আছেন, আপনি আমার কথাগুলো শুনতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে হাদিসটা লিপিবদ্ধ করতে বলবেন সেই হাদিসটা আমি লিপিবদ্ধ করব না। সুবহানাল্লাহ। আমার নবী কি রওজা মুবারকে নাকি রওজা মুবারকের উপরে? রওজা মুবারকে আছেন না? তো দেখেন আমার নবী হযরত ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলার এই কথাটা শুনলেন। আমার নবী বলতে লাগলেন, হে ইসমাইল বুখারী, তুমি টেনশন করবা না, তোমাকে আমি যে হাদিসটা লিপিবদ্ধ করতে বলবো সেই হাদিসটা তুমি লিপিবদ্ধ করবা। আল্লাহর নবী যখন বলেছেন, হে ইসমাইল বুখারী, যখন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তুমি পড়বা, আমি যখন যেটা অনুমতি দিব সেই হাদিসটা তুমি লিপিবদ্ধ করবা। যখন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছে, তখন আমার নবী রোজা মুবারক থেকে নবীতে আওয়াজ দিয়েছে, হে ইসমাইল বুখারী, তুমি এই হাদিসটা লিপিবদ্ধ করো না। সুবহানাল্লাহ। বললাম সুবহানাল্লাহ।
দেখেন, যখন ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা যখন এই লিপিবদ্ধ করলেন, ওনার হাদিসটা সবাই মানলো, ওনার গ্রন্থটা সবাই মানলো, সহিহ হাদিস হলো, সহিহ গ্রন্থ হলো। এই বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী নবীয়তি জবান দ্বারা বলতে লাগলেন, হাদিসে কুদসির মধ্যে এই হাদিসটা লিপিবদ্ধ করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, যাকারামাহু।